নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. স্বাগতম আজকের এই বিশেষ ভিডিওতে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অভাবনীয় এবং গুরুত্বপূর্ণ ঘটনা। বারো বছর পর এপ্রিল দু হাজার পঁচিশে বুধ ও বৃহস্পতি গ্রহের মহামিলন। এটি শুধুমাত্র একটি জ্যোতিষী ঘটনা নয়, বরং আপনার জীবনে বিপুল পরিবর্তন, সফলতা এবং সুযোগ নিয়ে আসবে। ধনু রাশির এই গ্রহযুদ্ধ কীভাবে আপনাকে চাকরি, অর্থ, সম্পর্ক এবং আধ্যাত্মিক দিক দিয়ে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে জানাবো আজকের এই ভিডিওতে। তাই একসঙ্গে থাকুন, কারণ এই গোল্ডেন টাইম আপনি মিস করতে চাইবেন না। এপ্রিল দু হাজার পঁচিশের বুধ বৃহস্পতি মহামিলন হলো এক বিশেষ ঘটনা যা প্রায় বারো বছর পর ঘটছে। এই ধরনের মিলন সাধারণত খুবই শক্তিশালী এবং তা ব্যক্তিগত, পেশাগত এবং আধ্যাত্মিক জীবনে বড় পরিবর্তন আনতে সক্ষম। এই মহামিলন বিশেষত ধনুরাশির প্রভাবশালী অবস্থানে ঘটছে, যা আরও এক বিশেষ মাত্রা যুক্ত করে। বৃহস্পতিকে দেবতাদের গুরু এবং বুধকে গ্রহদের রাজকুমার বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধ এবং বৃহস্পতি এই দুই গ্রহের অবস্থান প্রতিটি রাশির জাতক জাতিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুই শুভ গ্রহের প্রভাবে কেটে যায় খারাপ সময়, সোনালি সময় ফিরে আসে ভাগ্যে। ধনুরাশি সম্পর্কিত বৃহস্পতি একটি অত্যন্ত শুভ গ্রহ হিসেবে পরিচিত এবং এটি বৃহত্তর দৃষ্টিভঙ্গি, শিক্ষাগত উন্নতি, জীবন দর্শন এবং আধ্যাত্মিকতা নিয়ে কাজ করে। যখন বৃহস্পতি বুধের সঙ্গে মিলিত হয়, তখন এটি সঠিক চিন্তাভাবনা, নতুন জ্ঞান অর্জন এবং শীঘ্রই বাস্তবায়নযোগ্য চিন্তাভাবনার সুযোগ তৈরি করে। এই সময় যারা নিজেকে নতুন কিছু শিখতে বা তাদের দক্ষতা বৃদ্ধিতে উৎসাহী, তারা সফলতা পেতে পারে। চলুন বিস্তারিতভাবে জানি। এক, চাকরিতে প্রমোশন এবং নতুন সুযোগ। এপ্রিল দু হাজার পঁচিশের বুধ বৃহস্পতি মহামিলন ধনুরাশির মধ্যে ঘটার কারণে বিশেষত পেশাগত জীবনে বড় পরিবর্তন আসতে পারে। এই সময় চাকরির ক্ষেত্রে উন্নতি বা প্রমোশন পাওয়ার সুযোগ তৈরি হতে পারে। যেসব ব্যক্তি দীর্ঘ সময় ধরে একটি নির্দিষ্ট পদে কাজ করছেন, তাদের জন্য এই সময়ে পদোন্নতি বা নতুন পদে নিয়োগের সম্ভাবনা রয়েছে। এই মহামিলন কর্মক্ষেত্রে জ্ঞান এবং নতুন দৃষ্টিভঙ্গির দিকে মনোনিবেশ করতে সাহায্য করবে, যা একজন কর্মীর দক্ষতা এবং নেতৃত্ব গুণ বাড়াতে পারে। যেহেতু বৃহস্পতি শুভ গ্রহ এবং বুধ বুদ্ধির গ্রহ, তাই তাদের সম্মিলন একজন ব্যক্তির যে কোনো নতুন ধারণা বা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে এবং সেই সাথে কর্মস্থলে একটি বৃহত্তর পরিচিতি অর্জন করতে পারবেন। দুই, আর্থিক অবস্থা। বৃহস্পতি গ্রহ আর্থিক উন্নতির গ্রহ হিসেবে পরিচিত এবং বুধের সঙ্গে মিলিত হলে এটি আরও বিশেষভাবে অর্থনৈতিক সুফল এনে দেয়। ধনুরাশিতে এই মহামিলন অর্থনৈতিক ক্ষেত্রে বড় লাভে ইঙ্গিত দেয়। অনেকের জন্য এই সময়ে আয়ের উৎস বৃদ্ধি পেতে পারে। বিশেষত যারা ব্যবসা বা বিনিয়োগের সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি এক সোনালি সময় হতে পারে। এপ্রিল দু হাজার পঁচিশে যদি আপনি কোনো ঋণ বা ঋণগ্রস্ত থাকেন, তবে সেই ঋণের শোধ বা পুনর্নির্ধারণের সুবিধা পেতে পারেন। ব্যাংকে টাকা জমা হতে পারে এবং যারা বিনিয়োগ করছেন তারা ভালো রিটার্ন পেতে পারেন।
এটি সাধারণত একটি সময় যখন ভাগ্য আপনার দিকে হাঁটে এবং আপনি অর্থনৈতিক ক্ষেত্রে অনেক কিছু অর্জন করতে সক্ষম হন। তিন, ব্যক্তিগত জীবন, নতুন সম্পর্ক এবং প্রণয়ের সম্ভাবনা। এপ্রিল দু হাজার পঁচিশের মহামিলন শুধু পেশাগত বা আর্থিক ক্ষেত্রে প্রভাব ফেলবে না, ব্যক্তিগত জীবনে সম্পর্কের ক্ষেত্রেও বড় পরিবর্তন নিয়ে আসবে। ধনুরাশি প্রভাব ব্যক্তিগত জীবনে একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বাড়াতে পারে। এই সময় নতুন সম্পর্ক গড়ে তোলার বা পুরানো সম্পর্কের নতুন করে বোঝার সুযোগ আসতে পারে। এই সময়ে প্রেমিক প্রেমিকার সম্পর্ক আরও শক্তিশালী হতে পারে। একই সঙ্গে যারা দীর্ঘ সময় ধরে একা রয়েছেন তাদের জন্য এই সময় নতুন প্রেমের সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি যখন বুধের সঙ্গে মিলিত হয় তখন মানুষের মনের মধ্যে দয়াশীলতা, সহানুভূতি এবং মৈত্রীর ভাবনা আরও স্পষ্ট হয়ে ওঠে, যা সম্পর্ককে গভীরতর করে তোলে। চার, আধ্যাত্মিক এবং মানসিক উন্নতি। ধনুরাশির বৃহস্পতি আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা এবং জীবন দর্শনের গ্রহ হিসাবে পরিচিত। যখন এটি বুধের সঙ্গে মিলিত হয় তখন এটি আপনার মানসিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত সহায়ক হতে পারে। এটি জীবনকে নতুন দৃষ্টিতে দেখার সুযোগ এনে দিতে পারে। এ সময় আপনি নিজের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য বিভিন্ন ধ্যান, যোগ বা অন্যান্য আধ্যাত্মিক কর্মকাণ্ডে যুক্ত হতে পারেন। এটি আপনার আত্মবিশ্বাস এবং জীবনযাত্রাকে আরও সুন্দর করে তুলতে সহায়ক হতে পারে। এই সময় আপনার চিন্তাভাবনা আরও পরিষ্কার হতে পারে এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে নতুন একটি দৃষ্টিভঙ্গি পাবেন। পাঁচ, শিক্ষাগত ক্ষেত্র এবং গবেষণা। বৃহস্পতি ও বুধের মহামিলন শিক্ষার ক্ষেত্রেও এক নতুন দিগন্ত খুলে দেয়। যারা শিক্ষার্থী তার জন্য এটি একটি বিশেষ সময় হতে পারে। উচ্চশিক্ষা বা গবেষণার ক্ষেত্রে নতুন সুযোগ এসে হাজির হতে পারে। যারা গবেষণা বা একাডেমিক ক্ষেত্রে কাজ করছেন তাদের জন্য এটি একটি স্বর্ণালী সময়, কারণ এই সময়ে তারা নতুন ধারণা এবং বিশ্লেষণমূলক দক্ষতার মাধ্যমে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। এছাড়া যারা কোনো পরীক্ষায় বসছেন তাদের ফলাফলও অত্যন্ত সন্তোষজনক হতে পারে। ছয়, স্বাস্থ্যের দিকে দৃষ্টি। এপ্রিল দু হাজার পঁচিশের মহামিলন শুধুমাত্র শারীরিক বা মানসিকভাবে নয়, স্বাস্থ্যগত দিক থেকেও গুরুত্বপূর্ণ হতে পারে। বৃহস্পতি যে গ্রহটি স্বাস্থ্যের প্রতি যত্নশীল, যখন বুধের সঙ্গে মিলিত হয় তখন এটি শরীর এবং মনের সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করতে পারে। এ সময় স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তার সমাধান হতে পারে। তবে এই সময় অতিরিক্ত জ্ঞান বা চিন্তাভাবনা স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই মানসিক চাপ কমানো গুরুত্বপূর্ণ। যোগ ব্যায়াম, হাঁটা বা সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করলে এই সময় শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখা সহজ হবে। সাত, সামাজিক এবং রাজনৈতিক প্রভাব।
বুধ এবং বৃহস্পতি যখন একত্রিত হয়, এটি সাধারণতভাবে সমাজ এবং রাজনৈতিক ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং উদ্যোগের সূচনা করতে পারে। বিশেষত ধনুরাশির প্রভাব সাধারণ মানুষের মধ্যে ন্যায়, স্বাধীনতা এবং মানবাধিকার সম্পর্কে সচেতনতা বাড়াতে পারে। এ সময় সামাজিক আন্দোলন বা রাজনৈতিক আন্দোলন নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। যেসব লোক সমাজসেবায় নিয়োজিত, তারা নতুন উদ্যোগ এবং সামাজিক কাজের মাধ্যমে বৃহত্তর সমর্থন পেতে পারেন। নতুন আইনি উদ্যোগ বা রাজনৈতিক নীতির পরিবর্তনও সম্ভব, যা সাধারণ জনগণের জন্য সুফল বয়ে আনবে। অর্থাৎ এটি একটি সময় যখন মানুষের মধ্যে দৃষ্টিভঙ্গি পরিবর্তন এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য নতুন পরিকল্পনা তৈরি হতে পারে। আট, ভ্রমণ এবং বিদেশের সঙ্গে সম্পর্ক। ধনু রাশি আন্তর্জাতিক সম্পর্ক, ভ্রমণ এবং বিদেশের সঙ্গে সংযোগ স্থাপনের রাশি। বুধ বৃহস্পতি এই রাশিতে মিলিত হলে তা বিদেশ ভ্রমণ বা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। যারা বিদেশে কাজ করছেন বা আন্তর্জাতিক ব্যবসা পরিচালনা করছেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত ভালো সময় হতে পারে। এছাড়া যারা বিদেশে পড়াশোনা করতে চান বা এক্সচেঞ্জ প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান, তাদের জন্য এটি খুবই শুভ সময় হতে পারে। একইভাবে আন্তর্জাতিক সহযোগিতা এবং সম্পর্কের ক্ষেত্রে বিশেষ উন্নতি হতে পারে। বৃহস্পতি যখন বুধের সঙ্গে মিলিত হয়, তখন যোগাযোগের নতুন পথ খুলে যেতে পারে, যা বৈদেশিক সম্পর্ক ও ব্যবসায়িক কর্মকাণ্ডে উন্নতি ঘটাতে পারে। নয়, আত্মবিশ্বাস এবং ব্যক্তিগত ক্ষমতা। বৃহস্পতি গ্রহ আত্মবিশ্বাস এবং শক্তির গ্রহ হিসেবে পরিচিত। যখন এটি বুধের সঙ্গে একত্রিত হয়, তখন মানুষের মধ্যে শক্তিশালী চিন্তাভাবনা, আত্মবিশ্বাস এবং নিজস্ব ক্ষমতার প্রতি বিশ্বাস বৃদ্ধি পায়। এটি বিশেষত তাদের জন্য অত্যন্ত সহায়ক যারা নিজের ভিতরে প্রতিভা ও শক্তির প্রতি আস্থা হারিয়ে ফেলেছেন। এ সময় আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাসের পূর্ণ ব্যবহার করতে সক্ষম হবেন। আপনি নিজেকে চ্যালেঞ্জ করতে, নতুন প্রকল্প শুরু করতে এবং নিজের লক্ষ্য পূরণের পথে দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারবেন। এটি এমন এক সময় যখন আপনার আশেপাশের মানুষ এবং পরিস্থিতি আপনাকে প্রেরণা ও সমর্থন প্রদান করবে, আর আপনি নিজেও আপনার স্বক্ষমতা এবং সাহসী মনোভাব দিয়ে সবাইকে মুগ্ধ করবেন। দশ, সৃজনশীলতা এবং উদ্ভাবন। বুধ বৃহস্পতির মহামিলন সৃজনশীলতা এবং উদ্ভাবনকে উজ্জীবিত করতে পারে। বিশেষত যারা শিল্পী, লেখক, সঙ্গীত, ডিজাইনার বা অন্যান্য সৃজনশীল ক্ষেত্রের সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি একটি স্বর্ণালী সময় হতে পারে। এ সময় আপনি নতুন ধারণা বা প্রকল্পের জন্য অনুপ্রাণিত হতে পারেন, যা আপনার কর্মজীবনে বা ব্যক্তিগত জীবনে নতুন সুযোগ এনে দেবে।
বৃহস্পতি যখন বুধের সঙ্গে মিলিত হয় তখন এটি সৃজনশীল চিন্তা এবং দর্শনকে একত্রিত করতে সহায়তা করে। আপনি এমন কিছু সৃষ্টি করতে সক্ষম হবেন যা শুধু আপনার দক্ষতা প্রদর্শন করবে না, বরং সমাজে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। সর্বশেষে শেষ কথা হলো, এপ্রিল দু হাজার পঁচিশের বুধ বৃহস্পতি মহামিলন একটি যুগান্তকারী সময়। এটি ব্যক্তিগত, পেশাগত, আর্থিক এবং আধ্যাত্মিক সব দিকেই ব্যাপক পরিবর্তন আনার সম্ভাবনা তৈরি করে। এই মহামিলন ধনুরাশিতে ঘটায় আরও এক বিশেষ মাত্রা যুক্ত করে এবং আমাদের জীবনে বৃহত্তর দৃষ্টিভঙ্গি, স্বাধীনতা ও উন্নতি আনার জন্য সুযোগ সৃষ্টি করে। এটি একটি গোল্ডেন টাইম হয়ে উঠতে পারে, যেখানে আপনি আপনার জীবনের সেরা মুহূর্তগুলো সূচনা করতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান বা কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিও এখানে শেষ, দেখা হবে অন্য একটি ভিডিওতে।